ফের উত্তপ্ত মুর্শিদাবাদ, বোমা বিস্ফোরণের ঘটনায় ব্যাপক আতঙ্কে রেজিনগর থানার দাদপুর অঞ্চলের ছাতিয়ানি ঘোষপাড়া এলাকার বাসিন্দারা। সূত্রের খবর, গতকাল রাত থেকে এলাকায় তৈরি হয় চাপা উত্তেজনা। শাসক দলের সক্রিয় কর্মী গ্রামের বাসিন্দা ফড়িং শেখের বাড়িতে পরপর তিনটি বোমা বিস্ফোরণ হয় বলেও দাবি এলাকাবাসীর। গতকাল রাত থেকে ওই এলাকায় চলছে ব্যাপক উত্তেজনা।
বাস্ট হইতে হইলে ওই পর্যন্ত শুনলাম।
কি বাস্ট হয়েছে?
বোম।
জোরে বলুন।
জোরে বোম বাস্ট হইলে দুই তিনটে পরপর।
কোন জায়গায় এটা?
এই সামনে এখানে।
দিয়ে আপনারা কি এলাকায় কি আতঙ্কে আছেন, একটু বলুন বলুন।
হ্যাঁ?
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক এখন ভয় লাগছে, হয়তো কোন সময় ঝামেলা করবে, সেই ভয় আমাদের।
ঝামেলা করবে না, আপনারা তো ছেলে পেলে বা আপনারা ঘোরাফেরা করেন, তাতে ক্ষতি হবে, তাই না বলেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মানসুর।
বাড়ি?
এখানে বাড়ি।